Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পঁচিশে জানুয়ারির কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো দেখে নেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। আবেদনের শেষ তারিখ আঠারো তিন পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot GAIL online dot com. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot the P S C W B application dot in. Hmm next দেখো রয়েছে সুপ্রিম কোর্টে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো একচল্লিশটি। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot in. Next দেখো রয়েছে রেলে groupd. তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে অষ্টান্ন হাজার দুশো বিয়াল্লিশটি। আবেদনের শেষ তারিখ বাইশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে রেল বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে সাতাশ এক পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে আইটিআই ও ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে উননব্বইটি। আবেদনের শেষ তারিখ আঠাশ এক পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot A I dot AERO. Next দেখো রয়েছে ডিএসএসএসবি এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্রাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো বত্রিশটি। আবেদনের শেষ তারিখ চোদ্দো দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash D S S B online dot N I C dot in. Next দেখো রয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো বারোটি। আবেদনের শেষ তারিখ একত্রিশ এক পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot C B S C dot N I C dot in.
নেক্সট দেখো রয়েছে এইচডিএফসি ব্যাংকে প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পাঁচশোটি। আবেদনের শেষ তারিখ সাত দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot I B P S dot N I C dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে মোটর ভেহিকেল ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in gov dot in. Next দেখো রয়েছে রেলের শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে এইচএস গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে হাজার ছত্রিশটি। আবেদনের শেষ তারিখ ছয় দুই পঁচিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ একত্রিশ এক পঁচিশ। বিস্তারিত পাবে S T T P dot double slash apprenticeship India dot gov dot in. Next দেখো রয়েছে ইউরেনিয়াম কর্পোরেশনে অ্যাপ্রেন্টিস। এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে দুশো আঠাশটি। আবেদনের শেষ তারিখ দুই দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash apprenticeship India dot gov dot in. Next দেখো রয়েছে ডিএসএসএসবি এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে চারশো বত্রিশটি। আবেদনের শেষ তারিখ একত্রিশ এক পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot BEL India dot in. Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সে প্রবেশনারি ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েশন পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে চারশো বত্রিশটি। আবেদনের শেষ তারিখ চোদ্দো দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash D S S S B online dot N I C dot in. Next দেখো রয়েছে ডেডিকেটেড ফ্রেট করিডোর কর্পোরেশনে mts. তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে চারশো চৌষট্টিটি। আবেদনের শেষ তারিখ ষোলো দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash D F C C I L dot কমে। নেক্সট দেখো রয়েছে আর্মিতে টেকনিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে তিনশো উনআশিটি। আবেদনের শেষ তারিখ পাঁচ দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে এইমসে ক্লার্ক টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে চার হাজার পাঁচশোটি। আবেদনের শেষ তারিখ একত্রিশ এক পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot A I I M S exam dot A C dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার বাইশ সালে টেট পাস করেছে, বিএড সার্টিফিকেট আছে, দু হাজার তেইশ দু পঁচিশ সালে ডিএলএড করেছি, প্রাইমারি ইন্টারভিউ ডাক পাবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পাবেন। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের ওবিসি এ ক্যাটাগরিভুক্ত দু হাজার চোদ্দো সালে আপার প্রাইমারি টেট পাস করেছি, ওবিসি এ সার্টিফিকেট যদি বাতিল হয়, আপার প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য যদি ফর্ম পূরণ হয়, তাহলে ওবিসি এ ক্যাটাগরির প্রার্থী হিসাবে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে গতবারের কনস্টেবল পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, তবে এবছর নতুন করে কনস্টেবল পদের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল শীঘ্রই বেরোবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট মাস্টার ও অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা ও বয়স থাকা দরকার, শূন্যপদ কত থাকবে, বিএড পাসটা কি আবশ্যিক? তো এখানে বলা হয়েছে রাজ্যের সরকারি স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস পদে প্রায় দেড় হাজার শূন্য পদে ছেলে মেয়ে নেওয়া হবে। তো এখানে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার সঙ্গে বিএড যোগ্যতা হলে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে ছত্রিশের মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করবে Paschimbanga public service commission. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ ফায়ার সার্ভিসের ফায়ার অপারেটর ও ড্রাইভারের পদে এবছর লোক নিয়োগ হবে কি, শূন্যপদ কত থাকবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ফায়ার অপারেটর ও ড্রাইভার সহ বিভিন্ন পদে এক হাজার লোক নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে কৃষি প্রযুক্তি সহায়ক পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বেরোতে পারে, তবে পিএসসির বিজ্ঞপ্তি বেরোনোর বিষয়ে কোনো তথ্য দেননি। তবে পিএসসির সারা বছরের পরীক্ষা সূচিতে পিএসসি বিজ্ঞপ্তি বেরোনোর বিষয়ে কোনো তথ্য দেয়নি। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বেরোবে। নেক্সট দেখো রয়েছে এবছর স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও groupd পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বেরোবে। নেক্সট দেখো রয়েছে এস এল এস টি নবম ও দশম একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য এবছর বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বেরোবে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন ও আর্মি ক্লার্ক পদের পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এবছর পরীক্ষা হবে। নেক্সট দেখো রয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার নিষ্পত্তি এখনও হয়নি, তাহলে কি রাজ্য সরকারের কোনো পদেই নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে না? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য রাজ্য সরকারের বেশ কয়েকটি পদে বিজ্ঞপ্তি বেরোতে দেরি হবে। নেক্সট দেখো রয়েছে গত বছর পঞ্চায়েতে নিয়োগের জন্য নাম রেজিস্ট্রেশন হয়েছিল, কিন্তু এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। ওবিসি সংক্রান্ত মামলার জন্য কি দরখাস্ত বেরোতে দেরি হচ্ছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ওবিসি সংক্রান্ত মামলার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি এবছর বেরোতে পারে, তবে তবে কবে বেরোবে তা ঠিক হয়নি। হচ্ছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে নার্সিংয়ের এন্ট্রান্স পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি মাস নাগাদ বেরোবে।
তো দেখো, এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে দেখো প্রথমেই রয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যান পদের পরীক্ষা হবে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা। তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot in. Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডি এর পরীক্ষা হবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স সার্ভিসেস এনডিএর পরীক্ষা হবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা হবে ষোলো থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N T A dot A C dot in. Next দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ পার্ট টুর পরীক্ষা হবে পনেরোই জুন দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে স্টেট ব্যাংকের জুনিয়র অ্যাসোসিয়েট ক্লার্ক পদের পরীক্ষা। তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে S T T P S dot double slash bank dot S B I careers. Next দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশ পার্ট ওয়ান পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশ প্রিলিমিনারি পরীক্ষা হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার তেইশ মেন্স পরীক্ষা হবে আঠারোই মে দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির motor vehicle inspector non technical দু হাজার চব্বিশের পরীক্ষা হবে নয় নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. তারপর রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক দু হাজার চব্বিশের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের চাকরি। তো এখানে বলা হয়েছে কবে কোন পরীক্ষা। ডাব্লিউবিসিএস প্রিলি হবে সাতই সেপ্টেম্বর, ক্লার্কশিপ পার্ট ওয়ান হবে আঠাশে ডিসেম্বর, পার্ট টু হবে পনেরোই জুন, মিসলেনিয়াস সার্ভিসেসের প্রিলি পরীক্ষা হবে তেইশে November, motor vehicle inspector এর পরীক্ষা হবে নয় ও ষোলোই নভেম্বর। জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষা হবে চৌঠা মে এবং সাতই ডিসেম্বর। অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেসের পরীক্ষা হবে একুশে সেপ্টেম্বর। আইডিওর পরীক্ষা হবে সাতাশে জুলাই এবং অ্যাসিস্ট্যান্ট টিচার পদের পরীক্ষা হবে চোদ্দো ও কুড়ি সেপ্টেম্বর। তো এখানে বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালে যে যে পদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ হবে তার তালিকা প্রকাশ করেছে। ষোলোই জানুয়ারি পিএসসি এক বিজ্ঞপ্তিতে সব নির্ধারিত পরীক্ষাসূচি ঘোষণা করেছে। কোন পদের পরীক্ষা কবে হবে, কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে ইত্যাদি বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর। দরখাস্ত নেওয়া শুরু হবে চৌঠা এপ্রিল থেকে চলবে পঁচিশে এপ্রিল পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে ক্লার্কশিপ পার্ট টু এর পরীক্ষা হবে, পরীক্ষা পনেরোই জুন। নেক্সট দেখো রয়েছে ক্লার্কশিপ পার্ট ওয়ানের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর। দরখাস্ত নেওয়া শুরু হবে আটই আগস্ট থেকে চলবে উনত্রিশে আগস্ট পর্যন্ত। মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালে মিসলেনিয়াস সার্ভিসেস প্রিলিমিনারি পরীক্ষা হবে তেইশে নভেম্বর। দরখাস্ত নেওয়া শুরু হবে আটই মে থেকে তিরিশে মে পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষা হবে নয় নভেম্বর। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। নেক্সট দেখো রয়েছে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর পদের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। নেক্সট দেখো রয়েছে জুডিশিয়াল সার্ভিসেসের পরীক্ষা হবে চৌঠা মে, পরীক্ষা হবে তেইশে জুন থেকে তেসরা জুলাই, দরখাস্ত নেওয়া শুরু হবে সাতই মার্চ থেকে। নেক্সট দেখো রয়েছে জুডিশিয়াল সার্ভিসেসের পরীক্ষা হবে সাতই ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেসের পরীক্ষা হবে উনত্রিশে জুন। নেক্সট দেখো রয়েছে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেসের পরীক্ষা হবে একুশে সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদের পরীক্ষা হবে সাতাশে জুলাই। নেক্সট দেখো রয়েছে লাইভস্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে ড্রাফটসম্যান ও সার্ভেয়ার পদের পরীক্ষা হবে হবে চব্বিশে আগস্ট। নেক্সট দেখো রয়েছে সাব সার্ভেয়ার পদের পরীক্ষা হবে একত্রিশে আগস্ট। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদের পরীক্ষা হবে আঠেরোই অক্টোবর। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার পদের পরীক্ষা হবে চোদ্দোই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার পদের পরীক্ষা হবে কুড়ি সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে ড্রাফটসম্যানের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর। নেক্সট দেখো রয়েছে স্টোন কিপার টেকনিক্যাল পদের পরীক্ষা হবে ছয় ফেব্রুয়ারি। নেক্সট দেখো রয়েছে ডিস্ট্রিক্ট অফিসার পদের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি। নেক্সট দেখো রয়েছে ফোরম্যান পদের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি। লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে নয় ফেব্রুয়ারি। ফিশারি এক্সটেনশন অফিসার পদের পরীক্ষা হবে দশই ফেব্রুয়ারি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের ইন্টারভিউ হবে এগারোই ফেব্রুয়ারি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের ইন্টারভিউ হবে এগারোই ফেব্রুয়ারি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের ইন্টারভিউ হবে বারোই ফেব্রুয়ারি। ড্রাফটসম্যান সিভিল পদের পার্সোনালিটি টেস্ট হবে সতেরোই ফেব্রুয়ারি। ইলেকট্রনিক্স মেকানিকের পার্সোনালিটি টেস্ট হবে সতেরোই ফেব্রুয়ারি। মেশিনিস্টের পার্সোনালিটি টেস্ট হবে সতেরোই ফেব্রুয়ারি। মেকানিক ডিজেল পদের পার্সোনালিটি টেস্ট হবে সতেরোই ফেব্রুয়ারি। প্লাম্বারের পার্সোনালিটি টেস্ট হবে সতেরোই ফেব্রুয়ারি। সার্ভেয়ার এর পার্সোনালিটি টেস্ট হবে সতেরোই ফেব্রুয়ারি।
ওয়েল্ডার কার্পেন্টারের হবে সতেরোই ফেব্রুয়ারি, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটরের হবে একুশে এপ্রিল এবং অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর বাংলা পদে হবে বাইশে April. Technical assistant grade three পদের ইন্টারভিউ হবে বাইশে এপ্রিল। ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের ইন্টারভিউ হবে আঠাশে এপ্রিল। জুনিয়র ইন্সপেক্টর অফিসার পদের ইন্টারভিউ হবে আঠাশে এপ্রিল। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ইন্টারভিউ হবে পাঁচই মে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে পিএসসির ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইবিপিএস এর মাধ্যমে ব্যাংকে ক্লার্ক ও অফিসার পদের পরীক্ষা। তো এখানে বলা হয়েছে Institute of Banking Personnel Selection I B P S এর মাধ্যমে গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল ওয়ান ও টু পদের অফিসার গ্রেড টু ও থ্রি আর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের probationary officer, management training specialist officer এই সমস্ত বিভিন্ন পদে চলতি বছরে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে। এর জন্য আইবিপিএস এর প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স থাকা দরকার তার দেওয়া হলো। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যে রাজ্যের ওই ব্যাংকে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে কাজ করার মতো জ্ঞান থাকলে ভালো হয়। বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশের মধ্যে। প্রিলিমিনারি পরীক্ষা হবে তিরিশে আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর ও সাতই সেপ্টেম্বর। মেন্স পরীক্ষা হবে নয়ই নভেম্বর। অফিসার স্কেল ওয়ান পদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের পরীক্ষা হবে অফিসার স্কেল ওয়ান পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশের মধ্যে। প্রিলিমিনারি পরীক্ষা হবে প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতাশে জুলাই থেকে দোসরা আগস্ট ও তেসরা আগস্ট পর্যন্ত। মেন্স পরীক্ষা হবে তেরোই September. Officer scale two two পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদের জন্য যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তো এখানে বয়স হতে হবে কুড়ি থেকে তিরিশের মধ্যে। প্রিলিমিনারি পরীক্ষা হবে চার, পাঁচ ও এগারোই অক্টোবর। মেন্স পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর। এছাড়াও বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I B P S dot ইনে। নেক্সট দেখো রয়েছে রেলে ছশো উনচল্লিশ চাকরি। তো এখানে বলা হয়েছে আইটিআই ও ডিপ্লোমা কোর্স পাস ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের অধীন Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডে মাল্টিটাস্কিং স্টাফ mts O executive electrical signal and telecommunication পদে ছশো উনচল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য মাধ্যমিক পাসটা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে আইটিআই কোর্স পাসটা কিংবা মাধ্যমিক পাসটা অ্যাপ্রেন্টিস ট্রেনিং করে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন পাবেন বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। এক্সিকিউটিভ পদের জন্য সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন পদের জন্য electrical and electronics, electronics and communication, electronics and telecommunication এ সমস্ত বিভিন্ন পদের ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আর বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash D F C C I L dot কমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে, এক্সিকিউটিভ পদের বেলায় এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট থেকে রয়েছে IT সেক্টরে কুড়ি হাজার কর্মী নিচ্ছে ইনফোসিস। তো এখানে বলা হয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম নামী তথ্য প্রযুক্তি সংস্থা ইনফোসিস দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশের আর্থিক বছরের কাজের জন্য পঁচিশ হাজার পঁচিশ হাজার তথ্য প্রযুক্তি কর্মী নিয়োগ করতে চলেছে। Infosys chief of Infosys chief executive officer ত্রৈমাসিক আর্থিক ফলাফল ঘোষণার সময় একথা জানান। গতবারের তুলনায় এবছর ইনফোসিস ভালো ফল করেছে। এছাড়াও আমাদের এআই ক্ষমতা আরও শক্তিশালী করার কাজ চলছে। ইউরোপের বাজারে শক্তিশালী চাহিদা, আর্থিক পরিষেবা এবং ম্যানুফ্যাকচারিং ও এনার্জির বাজারে বৃদ্ধি সংস্থার পক্ষে বিপুল মুনাফা এনে দিয়েছে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রে চারশো এগারো মাল্টি স্কিল ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সড়ক পরিবহন ও সড়ক মন্ত্রকের অধীন বর্ডার রোডস অর্গানাইজেশনের জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার এবং ফোর্স এবং মাল্টি স্কিল ওয়ার্কার ট্রেডে চারশো এগারো জন ছেলে মেয়ে নিচ্ছে। মাল্টি স্কিল ওয়ার্কার মেশন পদের জন্য মাধ্যমিক পাশটা আইটিআই এবং আইটিসি থেকে বিল্ডিং কনস্ট্রাকশন বা রিস্ক মেশন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। মাল্টি স্কিল ওয়ার্কার কুক পদের জন্য মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন। কুক ট্রেডে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। মাল্টি স্কিল ওয়ার্কার ব্ল্যাকস্মিথ পদের জন্য মাধ্যমিক পাশ আইআইটি এবং আইটিসি থেকে ব্ল্যাকস্মিথ এবং টেকনোলজি এবং শিট মেটাল ওয়ার্কার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে triple W W dot marvels dot BRO dot gov dot in. তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ম্যাজাগন ডকে দুশো অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা মাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেডের গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ও জেনারেল স্টিম অ্যাপ্রেন্টিস হিসেবে দুশো জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য সিভিল, কম্পিউটার ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন, টেলিকমিউনিকেশন এবং শিপ এবং শিপ বিল্ডিং টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং, নেভাল আর্কিটেকচার বিষয়ে ডিগ্রি কোর্স পাসরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। ডিপ্লোমা টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য সিভিল, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাসরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। তো এখানে সব পদের বেলায় বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। শিপ ট্রেনিং স্কিমে নাম এনরোলমেন্ট করতে হবে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে। প্রার্থীর প্রথমে triple W dot Mazagon dock dot ইনে এই ওয়েবসাইটে গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot Mazagon dock dot ইনে। নেক্সট দেখো রয়েছে হোটেল ম্যানেজমেন্টে সরকারি কোর্সে ভর্তি, সিট বারো হাজার ছশো পঁয়ত্রিশটি উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। কেন্দ্রীয় সরকারের একুশটি হোস্টেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে, সাতাশটি রাজ্য সরকারি ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের উনত্রিশটি প্রাইভেট হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট আর একটি পি হসপিটাল অ্যান্ড হোটেল অ্যাডমিনিস্ট্রেশনের বিএসসি কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হয়েছে।
তো এখানে বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N T A dot A C dot ইনে। দরখাস্ত করবেন অনলাইনে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো বন্ধুরা, এই ছিল পঁচিশে জানুয়ারির কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।